In spite of living in a village, I had a dream to speak in English fluently and confidently. একটি গ্রামে বসবাস করা সত্ত্বেও আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল আমি ইংলিশে অনর্গল কথা বলবো। When I watch the English movies, যখন আমি ইংলিশ মুভি দেখতাম, ইংলিশ স্পিচ এনজয় করতাম, I was motivated to learn this language. আমি উদ্বুদ্ধ হতাম যে আমাকে ইংলিশে কথা বলতে হবে যে কোনো মুহূর্তে, যে কোনো মূল্যে। আজকে আমি ইংলিশে কথা বলি, সেটা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জানে। আমি কখনোই I never thought that millions of people will watch my videos, যে লক্ষ লক্ষ মানুষ আমার ভিডিও দেখবে, যে ভিডিওগুলো আবার করবো আমি ইংলিশে, এরকম স্বপ্ন আমি কখনোই দেখিনি। তবে স্বপ্ন দেখেছিলাম ইংলিশে অনর্গল কথা বলবো। আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ। I have been able to fulfill my ambition. এই জন্য আমি হাজারো স্টুডেন্টকে, হাজারো মানুষকে ইন্সপায়ার করতে চাচ্ছি যে শুধুমাত্র একটি গ্রামে বসবাস করার কারণে নিজেকে কখনো ছোটো মনে করা উচিত নয়। আপনিও পারবেন। বিশেষ করে যারা স্পেশালি যারা গ্রামে বসবাস করে বা প্রত্যন্ত এলাকায় বসবাস করে এরকম চরাঞ্চলে, তারা কখনোই কনফিডেন্স রাখে না যে ইংলিশে কথা বলতে পারবে। আমি তাদেরকে বলতে চাচ্ছি, আমি তার দৃষ্টান্ত উদাহরণ হিসেবে বলতে চাচ্ছি, আমি যদিও বা 100% ইংলিশ স্পিকার নয়, তারপর আমি যতটা ট্রাই করতেছি এখান থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক সাপোর্ট, ইন্সপায়ারেশন পেয়েছি, লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা পেয়েছি, সেটা শুধুমাত্র ইংলিশে অনর্গল কথা বলার কারণেই। আর আপনারা যারা ইংলিশে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা, কেননা আমাকে অনেকে কমেন্টস করেছেন যে কীভাবে how to learn English, কীভাবে ইংলিশ শেখা যায়। তাদেরকে বলতে চাচ্ছি, যদি ইংলিশ শিখতে চান শুধুমাত্র ইংলিশ গ্রামার পড়লে হবে না, শুধুমাত্র প্যারাগ্রাফ মুখস্থ করলে হবে না, শুধুমাত্র একাডেমিক বই পড়লে হবে না, আপনাকে থাকতে হবে হাই লেভেলের কনফিডেন্স এবং থাকতে হবে প্র্যাকটিসের মেন্টালিটি, মানসিকতা। আপনি যাই শিখুন না কেন সেগুলো মুখে বলার ট্রাই করতে হবে, আপনি যাই পড়ুন না কেন সেগুলো প্র্যাকটিক্যালি উপস্থাপন করার ট্রাই করতে হবে। আমাদের দেশে হাজার হাজার মানুষ ইংলিশে অনার্স মাস্টার্স করে, তারপরেও ইংলিশে কথা বলতে পারে না। এর মেইন কারণ কি আপনারা জানেন? এর মেইন কারণ হলো, মেইন কজ হলো তারা ইংলিশে কথা বলার ট্রাই করে না। এটা real things, this is the reality, এটা বাস্তবতা। সো আমি চাচ্ছিলাম যে অনার্স মাস্টার্স করার প্রয়োজন নেই, যদি আপনি চান ইংলিশে কথা বলতে, সো অবশ্যই আজকে থেকে ছোটোখাটো বিষয়গুলো ইংলিশে বলার ট্রাই করুন। যেখানেই যাবেন, যে জায়গায় পরিদর্শন করবেন, সেগুলো ইংলিশে ডিসক্রাইব করার ট্রাই করুন। ইনশাল্লাহ আপনি একদিন ইংলিশে কথা বলবেন, আমার কথা মনে রাখবেন, আপনি পারবেন। এই কনফিডেন্স রাখতে হবে আপনার হৃদয়ে। এবং যে কোনো ধরনের সহযোগিতা যদি প্রয়োজন হয় বা ইন্সপায়ারেশন বা গাইডলাইন্স দেওয়ার, ইনস্ট্রাকশন দেওয়ার, অবশ্যই আমাকে ইমেল করবেন অথবা মেসেজ করবেন, আমি ট্রাই করবো। I will try my level best to give the replies to your message. আমি মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি যদি কোনো মিস্টেক করে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে আমার দেশের স্টুডেন্টকে ইন্সপায়ার করার জন্য কথাগুলো বলছি। সবাইকে ধন্যবাদ।